আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা মনে করেন বাংলাদেশকে ব্যঙ্গ করলে, বাংলাদেশকে ছোট করলে তারা নিজেরা খুব উঁচু হতে পারবেন। যারা মনে করেন বাংলাদেশের মানুষের আর কোনো কাজ নেই, শুধু সবাই কাঁটাতার টপকে ভারতবর্ষে এসে ধেই ধেই করে নাচার তাল করছে। এই বিষয়গুলো না আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি বা কিছুটা সত্যি হলেও হতে পারত, পঞ্চাশ বছর পরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাগলের প্রলাপ। পর্বের শুরুতেই সতর্কবাণী দিয়ে রাখি, যারা অকারণে দেশদ্রোহী দেশদ্রোহী বাংলাদেশ চলে যাও, পাকিস্তান চলে যাও এসব বলে চেঁচামেচি করেন, তারা আজকের পর্বটা দেখা থেকে বিরত থাকুন। আপনার শরীর, আপনার ব্লাড প্রেশার এবং আপনার সময়কে সযত্নে রাখুন। এইবার আসা যাক মূল বক্তব্যে। কয়েকদিন ধরে একটা খবর নিশ্চয়ই আনাচে কানাচে শুনতে পাচ্ছেন, বিভিন্ন খবরের কাগজে এই নিয়ে লেখালেখি দেখছেন যে মাথাপিছু জিডিপি নিরিখে ভারতকে পেছনে ফেলে এগিয়ে যাবে বাংলাদেশ। এইরকম পূর্বাভাস দিয়েছে আইএমএফ বা ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড। যে সময়টায় আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের উৎপাদন পরিষেবার পরিকাঠামো একদম থম মেরে গিয়েছিল, সেই সময় বাংলাদেশ গুটিয়ে চুপ করে বসে না থেকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে গেছে এবং সেই কারণে বাংলাদেশের অবস্থা এখন আমাদের থেকে বেশ বেটার। এই মুহূর্তে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভালো জায়গায় রয়েছে। আমরা এই মুহূর্তে মাইনাসে রান করছি এবং বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি আমাদের থেকে বেশ ভালো। একটু যদি চেক করেন তাহলে দেখতে পাবেন পাঁচ বছর আগেও কিন্তু আমাদের ভারতবর্ষের forty percent per capita G D P lead ছিল বাংলাদেশের উপর, এবং তারপরে আমরা একের পর এক অর্থনীতির দিক থেকে খারাপ সিদ্ধান্ত নিয়েছি, নিজেদের গর্ত নিজেরাই খুঁড়েছি। এবং আমাদের যিনি অর্থমন্ত্রী তিনি বারংবার বলেছেন এই তো কাল সব ঠিক হয়ে যাবে, আর একটু দাঁড়াও না, কাল সব ঠিক হয়ে যাবে, এই তো আমাদের ফান্ডামেন্টাল স্ট্রং আছে, কালকেই সব ঠিক হয়ে যাবে। এই কাল কাল করতে করতে আজ আমরা মহাকালে এসে দাঁড়িয়েছি। কিন্তু বাংলাদেশ মানে বাংলাদেশকে তো আমরাই স্বাধীনতা দিয়েছি, একটু বাড়াবাড়ি হয়ে গেল না? কবে মাংস খেয়েছেন তার গন্ধ আজকেও হাত শুকলে পাবেন, এটা আশা করাটা কিন্তু পাপ। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা মনে করেন বাংলাদেশকে ব্যঙ্গ করলে, বাংলাদেশকে ছোট করলে তারা নিজেরা খুব উঁচু হতে পারবেন। যারা মনে করেন বাংলাদেশের মানুষের আর কোনো কাজ নেই, শুধু সবাই কাঁটাতার টপকে ভারতবর্ষে এসে ধেই ধেই করে নাচার তাল করছে। এই বিষয়গুলো না আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি বা কিছুটা সত্যি হলেও হতে পারত, পঞ্চাশ বছর পরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাগলের প্রলাপ বা তার থেকেও ভালো রাজনৈতিক নেতা নেত্রীদের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়। কারণ যতগুলো ইন্ডিকেটর আমাদের সামনে এসেছে সেটা একটাই কথা সামনে রাখছে, একটাই কথা বারবার প্রমাণ করছে, আর সেটা হলো বাংলাদেশ আমাদের থেকে ভালো জায়গায় আছে। এটা মেনে নেবার সময় হয়েছে। আপনি দিন দুপুরে চোখ বন্ধ করে এটা রাত এটা রাত করে চিৎকার করতেই পারেন, কিন্তু তাতে সত্যি সত্যি দিন রাত হয়ে যাবে না। আপনি আপনার নিজের বিশ্বাসটা ঘাড়ে করে বয়ে নিয়ে যেতেই পারেন, আপনার নিজের মতামত ঘাড়ে করে বয়ে নিয়ে যেতেই পারেন, কিন্তু তাতে ফ্যাক্টস বা তথ্য কিন্তু বদলে যাবে না। এরপরের প্রশ্ন, ঠিক আছে ঠিক আছে হয়েছে, যা হবার তা তো হয়েছে, এখন কি করতে হবে? বাংলাদেশকে মাথায় তুলে নাচতে হবে? না, বাংলাদেশকে মাথায় তুলে নাচতে হবে না, কিন্তু বাংলাদেশকে তাদের যোগ্য সম্মানটা দিতে হবে। আমরা বেশ কিছু বছর ধরে দাদাগিরি করে এসেছি এটা ভেবে যে এশিয়ার মার্কেটে আমরা বিরাট বড় কিছু একটা হব। আজকে এই বিষয়টা একসেপ্ট করার, মেনে নেওয়ার সময় এসেছে, it's high time এটা মেনে নেবার যে এশিয়ার মার্কেটে আরো অনেক প্লেয়ার রয়েছে, এবং সেটা শুধুমাত্র ইকোনমির দিক থেকে নয়, পলিটিক্সের দিক থেকে, স্ট্র্যাটেজির দিক থেকেও।
এর আগেও আমরা একটা পর্বে বলেছিলাম যে আমাদের দেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলির সম্পর্ক ভালো নেই, কিন্তু তারপরেও বাংলাদেশ সর্বদা আমাদের সহায়তা করেছে, আমাদের পাশে থেকেছে। এইরকম একটা পরিস্থিতি যেখানে এশিয়ার মার্কেটে সবাই টাকার জোরে একে অপরকে কিনতে চাইছে, সেখানে দাঁড়িয়ে যদি আমাদের মোকাবিলা করতে হয় তাহলে আমাদের একটা বন্ধু দরকার। এবং তারই সঙ্গে খুব সিম্পল ভাবে, খুব চলতি ভাষায় বলতে গেলে বাতেলাবাজিটা বন্ধ করতে হবে। Bangladesh needs us and we need Bangladesh. Bangladesh এবং ভারতের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা বাকি রয়েছে সেইটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে, সেটাকে আরো ভালো করতে হবে। Just makes good sense. এবং তারই সঙ্গে আরো একটা কথা, আগামী বছরে পশ্চিমবঙ্গে নির্বাচন, এবং সেই নির্বাচনের কয়েকটা আসন জেতার জন্য যদি আবার বাংলাদেশকে ছোট করা হয়, বাংলাদেশকে যদি আবার বলির পাঠা বানানো হয়, তাহলে কয়েকটা ভোট হয়তো পাওয়া যাবে, কিন্তু তারপর যে ক্ষতিটা হবে সেই ক্ষতির ফলাফল সহ্য করার ক্ষমতা কিন্তু ভবিষ্যতে আমাদের নাও থাকতে পারে। কাজেই আমাদের কিন্তু ভেবে চিন্তে এগোনো দরকার। শেষ প্রশ্নে আসবো, কিন্তু তার আগে একটা খুব ক্রিটিক্যাল, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর সেটা হচ্ছে বাংলাদেশে কোনো সমস্যা নেই ব্যাপারটা কিন্তু এমন নয়। বাংলাদেশের শাসক দলকে নিয়ে সেখানকার মানুষের কোনো অভিযোগ নেই, সবাই খুব খুশি, এমনটাও নয়। এমনটাও নয় যে বাংলাদেশে লজ্জাকর কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে না যেরকমটা আমাদের দেশে হচ্ছে, এবং তার ফলে সেখানকার মানুষের মাথাও ততটাই হেঁট হয়ে যাচ্ছে না যতটা আমাদের দেশে এই ধরনের পরিস্থিতি তৈরি হলে আমাদের মাথা হেঁট হচ্ছে। সেখানেও সমস্যা রয়েছে। দুটো দেশ যাদের অনেকগুলো খারাপ দিক একরকম, যাদের চ্যালেঞ্জগুলো একরকম, কিন্তু কোথাও একটা গিয়ে দুটো বেসিক ফান্ডামেন্টাল খুব গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে, আর সেটা হচ্ছে এক নম্বর বাংলাদেশ নিজের অর্থনীতিকে ধরে রাখতে পেরেছে, এবং দু নম্বর বাংলাদেশ বিশ্বের বাজারে নিজেকে বিশ্বগুরু, ফটিক চাঁদ, মানিক চাঁদ এই সমস্ত বলে বেড়াচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক ডামাডোল, প্রশাসনিক ডামাডোল, বেকারত্ব সবকিছু থাকা সত্ত্বেও বাংলাদেশ খুব দ্রুত গতিতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আজকে আইএমএফ এর এই রিপোর্টটা কিন্তু কোথাও বলছে না যে বাংলাদেশ বিশাল ছাপিয়ে চলে গেছে ভারতবর্ষকে, ভারতবর্ষ অনেকটা পিছিয়ে পড়েছে, বাংলাদেশ ভারতের সঙ্গে অর্থনৈতিক লড়াই করতে নেমেছে, না, এগুলো বলছে না। এই রিপোর্টটা বলছে আপনার যে বস্তা পচা পুরনো ধারণাগুলো রয়েছে যে বাংলাদেশ গরিব দেশ, বাংলাদেশে সবকিছু খারাপ, বাংলাদেশে সব মানুষ সারাক্ষণ ভারতবর্ষে পালিয়ে আসতে চায়, এই ধারণাগুলোকে বদলান, এই ধারণাগুলোকে বদলানোর সময় এসেছে। এবং তারই সঙ্গে এই রিপোর্টটা আরও একটা সত্যকে পয়েন্ট আউট করছে, আর সেটা হলো পকেটে টাকা থাকলে মানুষ অনেক কিছু মেনে নেয়। আজকে বাংলাদেশের পরিস্থিতি আমাদের থেকে বেটার। বাংলাদেশ একটা ছোট দেশ, আয়তনে তারা ছোট, সাংঘাতিক কিছু শক্তি তাদের নেই, কিন্তু তারপরেও বাংলাদেশের প্রশাসন একটা কাজ, প্রশাসনের প্রাইমারি কাজটা করতে পেরেছে, অর্থনীতিকে ধরে রাখতে পেরেছে। অথচ অন্যদিকে ভারতবর্ষ এত বড় একটা দেশ, এত পোটেনশিয়াল, সুপার পাওয়ার হওয়ার মতো পোটেনশিয়াল রয়েছে, তারপরেও ভারতবর্ষ অর্থনীতিকে ধরে রাখতে পারেনি, ভারতের প্রশাসন ভারতের অর্থনীতিকে ধরে রাখতে পারেনি। কেন পারেনি সেই প্রশ্ন করলে কোনো উত্তর নেই। সবাই আমতা আমতা করছে, শাসক দল বলছে আগের আগের দল কি করেছিল দেখো, মানে মানে ওরা ওই সব ভুলভাল করেছিল, আমাদেরকে কেন দোষ দিচ্ছ। এইবার আসি শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হলো এরপরে কি? সব তো হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, শোনা হয়ে গেছে, এইবারে কি? এইবারে এটাই আশা করার যে সরকারের ঘুম এবার ভাঙবে এবং সরকার তার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
বর্তমানে যেটা হচ্ছে সেটা হলো সরকার তার নিজের দায়িত্বভার, তার নিজের যে অক্ষমতা সেগুলোকে স্বীকার না করে, সেগুলোকে ঠিক না করে সেগুলোকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, সেগুলো নিয়ে সাফাই দেওয়ার চেষ্টা করছে। তারা বলছে যে তোমরা এদিক দিয়ে দেখো না, তোমরা ওদিক দিয়ে দেখো, তোমাদেরকে আমরা একটা অন্য মানদণ্ড দিচ্ছি, সেইটার নিরিখে দেখো, তোমরা পিপিপির নিরিখে দেখো, মানে পারচেজিং পাওয়ার প্যারিটির নিরিখে দেখো। এটা হচ্ছে বিষয়টা এরকম যে সবাইকে একই কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে, কিন্তু একজন ওই প্রশ্নের উত্তর না লিখে হিন্দি গান লিখে এসেছে আনসার শিটে, এবং সে দাবি করছে যে ওই প্রশ্নপত্রের নিরিখে তার খাতাটা চেক না করে হিন্দি গানের প্রশ্নের নিরিখে তার খাতাটা যেন চেক করা হয়। কোনো যুক্তি নেই, কিন্তু দাবি করতে অসুবিধা কোথায়? যাই হোক, কাজের কথায় আসি। ভারতবর্ষকে যেটা করতে হবে সেটা হলো প্রতিবেশী দেশগুলির প্রতি নমনীয় হতে হবে, আরো বেশি কাজ করতে হবে এবং দয়া করে দয়া করে নির্মলা সীতারামনকে সরিয়ে একজন কম্পিটেন্ট মানুষকে অর্থমন্ত্রী হিসেবে নিয়ে আসুন, যিনি ভালো কাজ করবেন, যিনি প্রয়োজনীয় স্টেপসগুলো নেবেন আমাদের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য। বদলটা এবার কিন্তু দরকার। বারবার সমস্ত মানুষই একই কথা বলছেন, সমস্ত কিছু হয়ে গেছে, জানি কিছু মানুষের পছন্দ হবে না, এক্ষুনি হাউমাউ করে উঠবেন, তাও বলছি মন্দির হয়ে গেছে, মূর্তি হয়ে গেছে, ঢাকঢোল বাজানো হয়ে গেছে, থালা বাটি বাজানো হয়ে গেছে, এবার তো বুঝুন। ক্লাস টুয়েলভের একটা বাচ্চা যে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই পড়ছে, তার থেকে শুরু করে বয়স্ক মানুষজন যারা নোবেল পেয়েছেন, যারা ওয়ার্ল্ড ব্যাংকের শীর্ষে থেকে এসেছেন, তারা পর্যন্ত বলছেন এইবার তো অন্তত বুঝুন যে আমরা যেদিকে যাচ্ছি সেই দিকটা ঠিক নয়, আমরা ভুল দিকে এগোচ্ছি, এবার তো অন্তত ভুলটা শুধরে নিন। মানুষ যতদিন থাকবে রাজনীতি ততদিন থাকবে, কিন্তু অর্থনীতি যদি ডুবে যায় তাহলে মানুষ রাজনীতির সমস্ত কিছু নিয়ে ডুববে। আপনাদের মতামত আমাদের এই পর্ব সম্পর্কে আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।